থাকে। এর অনেকগুলো প্রমাণিত ও মেডিকেল এক্সপ্লেইন কারণ আছে। আমি সবগুলো কারণ এখানে সাজিয়ে আমি শিখব এবং তোমাদেরও যদি উপকারে আসে। আমি মূলত শেখার জন্যই কিন্তু আমি এখানে প্রেজেন্ট করছি। ওকে, মূলত জানার জন্য ভাবলাম নিজে জানবো, সেই সঙ্গে যদি অন্য কারো উপকার হয়ে যায় তো ভালো কথা। চলো, দ্রুত খাওয়া বা ঠিক মতো চিবিয়ে না খাওয়া, এতে খাবারের সাথে অতিরিক্ত গ্যাস আমাদের পেটের মধ্যে যায়। Carbonated drinks, soft drinks, soda, beer ইত্যাদি, এগুলো কার্বন ডাই অক্সাইড থাকে এগুলোর মধ্যে, যা সরাসরি গ্যাস তৈরি করে। হুম গ্যাস তৈরি করার খাবার যেমন ডাল, বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, শিম, ব্রকলি, পেঁয়াজ, রসুন, আচ্ছা এগুলো নাকি পেটের মধ্যে গ্যাস তৈরি করে। হ্যাঁ, অতিরিক্ত ফাইবারযুক্ত খাবার, বেশি ফাইবারযুক্ত খাবার খেলে হজম হতে সময় নেয় এবং গ্যাস তৈরি করে। আচ্ছা, চর্বিযুক্ত খাবার, অয়েলি ফ্যাটি ফুডস সহজে হজমে দেরি করে, ফলে পেট ফরমেশন এবং গ্যাস হয়। অতিরিক্ত চা, কফি, দুগ্ধজাত খাবার, ল্যাকটোজ ইনটলারেন্স থাকলে দুধ ও দুগ্ধজাত খাবার গ্যাস বেশি হয়। অতিরিক্ত জাঙ্ক ফুড, প্রসেস ফুড হজমে সমস্যা হয়, গ্যাস তৈরি করে। আচ্ছা, যারা অতিরিক্ত জাঙ্ক ফুড খায়, প্রসেস ফুড খায়, প্যাকেটে থাকে যে খাবারগুলো, এগুলোতে বেশি করে গ্যাস তৈরি করে। বিশেষ করে বাইরের যে খাবারগুলো, চপ খাওয়া, মুড়ি খাওয়া, ঝাল, চানাচুর ভাজা, এসবে প্রচুর পরিমাণে গ্যাস তৈরি করে। ওকে, তারপর অনেকের ক্ষেত্রে হজম না হওয়া, অনেকের আবার হজম হয় না, irritable bowel syndrome, irritable bowel syndrome বলা হয়। আচ্ছা, কনস্টিপেশন, কারো যদি কোষ্ঠকাঠিন্য থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, মল জমে থাকে পেটে, সেক্ষেত্রে গ্যাস বের হতে পারে না আর গ্যাস হয়ে যায় পেটের মধ্যে। গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লাক্স ডিজিজ, এটাকে অ্যাসিডিটি বলে। ওকে, গ্যাস্ট্রিটাইটিস, পাকস্থলীতে প্রদাহ, peptic ulcer, small intestine bacterial overgrowth, small intestine
दूसरे पैकेट दे दो।
condom का
हाँ, नहीं जा।
है ना,
कितने वाला है?
बीस वाला भी है,
और
तीस वाला भी है, कौन सा भी बताओ,
बीस वाला ही दे दो।
बीस में तीन मिलेगा आपको।
नहीं, दे दो।
ये लो,
इसको तो पटक दूंगा।
Irritable bowel syndrome, I B S problem থাকলে কোষ্ঠকাঠিন্য কাঠিন্য কোষ্ঠকাঠিন্য constipation constipation gastro esophageal gastroesophageal reflux disease, G E R D, gastroesophageal reflux disease, gastroesophageal gastro gastroesophageal reflux disease বলা হয়েছে। গ্যাস্ট্রাইটিস, পাকস্থলীতে প্রদাহ বা ফুলে থাকা। পেপটিক আলসার, পাকস্থলীতে যদি ঘা হয়। স্মল ইন্টেস্টাইনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ, অন্ত্রে ব্যাকটেরিয়া বাড়লে বেশি গ্যাস হয়। শরীরবৃত্তীয় ও অভ্যাসগত কারণ, অতিরিক্ত কথা বলতে বলতে ভাত খাওয়া। আরে বাপরে, ফোনটাই তো পড়ে গেল। যারা অতিরিক্ত কথা বলতে বলতে খাবার খায়, আচ্ছা, এতে অনেকটা ইয়ার ঢুকে যায়, অনেকটা বাতাস ঢুকে যায়। হুম চুইংগাম খাওয়া বা ধূমপান করা, এতে মুখ দিয়ে বায়ু পেটের মধ্যে যায়। চাপা, টেনশন বা স্ট্রেস হজমের গতি কমিয়ে দেয়, গ্যাস জমে যায়। যারা অনেক বেশি টেনশনে থাকে, স্ট্রেসে থাকে, তাদের কিন্তু মানে হজমের সমস্যা হয়ে যায়, হজম প্রক্রিয়া অনেক ধীরে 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 হয়। ওকে, শরীর চর্চার অভাব, যারা বেশি কাজ করে না, দিনভর বসে বসে থাকে, শুয়ে শুয়ে থাকে, তাদের কিন্তু সহজে খাবার হজম হয় না, আর গ্যাস, শরীরে গ্যাস বেড়ে যায়। বয়স বৃদ্ধি পেলে কি হয়? বয়স বৃদ্ধি পেলে লিভার কাজ করে না, শরীরের বিভিন্ন ধরনের অঙ্গ অঙ্গ কাজ করে না। এর ফলে লিভার থেকে যে এনজাইমটা গল ব্লাডারে আসে, সেই এনজাইমটা কিন্তু কমে যায়, ফলে গ্যাস হয়। আচ্ছা, মেডিকেল প্যাথোলজিক্যাল কারণ, lactose intolerance, gluten intolerance, celiac disease, pancreatic insufficiency, অগ্নাশয়ে enzyme না হওয়া, অগ্নাশয়ে বিভিন্ন এনজাইম তৈরি হয়, সেগুলো কমে যায়। গল ব্লাডার ডিজিজ, পিত্তথলির কোনো সমস্যা থাকলে, লিভার ডিজিজ, লিভারের কোনো সমস্যা থাকলে, বাউল অবস্ট্রাকশন, আন্ত্রিক রোধ, গ্যাস আটকে যায়, ইনফেকশন, পাকস্থলী বা অন্ত্রের ইনফেকশন সংক্রমণ থাকলে পেটে গ্যাস মূলত হয় চারটি কারণে। খাবারের ধরন, ডাল, বাঁধাকপি, কার্বনেটেড ড্রিঙ্কস, অভ্যাস, দ্রুত খাবার খাওয়া, ধূমপান, চুইংগাম, স্ট্রেস।
হজমজনিত সমস্যা, অ্যাসিডিটি, আইবিএস, কনস্টিপেশন, গ্যাস্ট্রাইটিস, অন্য রোগ, লিভার সমস্যা, gall bladder problem, infection, food intolerance intolerance intolerance. এই গাইস, কেমন আছো বলো? ঘুম পায়? ও দিল পে চালাই চড়িয়া।
এবার প্রশ্ন হচ্ছে প্রাকৃতিক উপায়ে কিভাবে গ্যাস কমানো যায়? আচ্ছা, অথেন্টিক উপায়। খাবারের অভ্যাস পরিবর্তন করুন। খাবার ধীরে ধীরে খান, এতে কিন্তু বাতাস কম ঢুকবে শরীরে, পেটের মধ্যে। ছোট ছোট মিল খাও, একসাথে বেশি খাবার না খেয়ে চার থেকে পাঁচবার খেলে হজম হয়। গ্যাস তৈরি করে এমন খাবার এড়িয়ে চলো, যেমন ডাল, ফুলকপি, বাঁধাকপি, শিম, মটরশুঁটি, কার্বনেটেড ড্রিঙ্কস। দুধ খেলে গ্যাস হয়। আচ্ছা, যাদের দুধ খেলে গ্যাস হয়, ল্যাকটোজ ইনটলারেন্স, তাদের বলা হয় তাদেরকে থাকলে আচ্ছা ডেইরি এড়িয়ে চলো। অতিরিক্ত ভাজা পোড়া ঝাল খাওয়া এড়িয়ে চলো। প্রাকৃতিক উপায়, হার্বাল ও ঘরোয়া প্রাকৃতিক উপায়, এগুলো বৈজ্ঞানিকভাবে অনেক ক্ষেত্রে গ্যাস কমাতে সাহায্য করে। যেমন আদা, জিঞ্জার হজমে সাহায্য করে। আদা চা, কাঁচা আদা টুকরা এভাবে খাওয়া যায়। পুদিনা পাতা, মিন্ট, পেপারমিন্ট টি পেটে শীতলতা আনে ও ব্লোটিং কমায়। সৌঁফ, মৌরি, ফানেল সিডস খাবার পর এক চামচ মৌরি চিবালে গ্যাস ও ঢেকুর কমে যায়। জিরা, কিউমিন সিডস পানিতে সেদ্ধ করে খেলে হজমে সাহায্য করে। জিরা, আজওয়াইন, ক্যারম সিডস বিশেষ করে ভারতীয় ঘরোয়া চিকিৎসা হজমে খুবই কার্যকর। হলুদ, টারমারিক হজম এনজাইম সক্রিয় করে, গ্যাস প্রদাহ কমায়। হজমের যে এনজাইমটা সেটাকে কিন্তু তাজা করে তোলে। জীবনযাপন পরিবর্তন, খাওয়ার পর হালকা হাঁটো দশ থেকে পনেরো মিনিট, হজম দ্রুত হবে, গ্যাস কমে যাবে। ব্যায়াম করো, বিশেষ করে যোগ ব্যায়াম। সেখানে কি বলা হয়েছে? পবন মুক্তাসন, বজ্রাসন, কপালভাটি কপালভাটি গ্যাস কমাতে খুবই কার্যকর। স্ট্রেস কমাও, টেনশন থাকলে হজম ধীরে হয়, ফলে গ্যাস বাড়ে, সুতরাং টেনশন কমাতে হবে। পর্যাপ্ত পানি পান করো, কিন্তু খাবারের সাথে সাথে অতিরিক্ত পানি খেও না। ঘুম ও ভঙ্গি, খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে যেও না, অন্তত দুই ঘন্টা পর শোও। ঘুমানোর ভঙ্গি বাম কাত হয়ে শোও, এতে হজম হয়।